নমস্কার, আমি একটি কবিতা বলছি, লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের টাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না, লিচুর এক গাছ আছে না, হতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা ডুবচার, দিলে খুব খিল ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, তেহাবা চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিকিনু দেয়াল, দেখি এক ভেটে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, দিলটা দাঁড়িয়ে হোঠা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচেরের ফোকল গোলে, ঢুকি গের বস্তির ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আজ জড়ি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গোলা, কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। নমস্কার।